যে নারী কদর করতে জানে সে ভালো স্বামী পায় না, আর যে কদর করতে জানে না, ভালোবাসতে জানে না, সম্মান করতে জানে না, সে ভালো স্বামী পায়। এটাই দুনিয়ার নিয়ম। এই জন্য কিছু কিছু পুরুষ মানুষ আছে কদর করা, ভালোবাসা, সম্মান করা এমন একজন স্ত্রী পাওয়া সত্ত্বেও তাকে দশ দিন অবহেলা করে, একদিন ভালোবাসে। আর সে আদর্শ স্ত্রী একদিনের ভালোবাসা পেয়ে দশ দিনের অবহেলা ভুলেই যায়। আপনি যদি এমন একজন আদর্শ স্ত্রী পাওয়া সত্ত্বেও অবহেলা করেন, তাহলে আজকেই অফিস থেকে বাসায় যাওয়ার সময় তার পছন্দের খাবার নিয়ে গিয়ে সরি বলবেন, আর আমার পক্ষ থেকে দুইটা লাইন শোনাই দিবেন। না দেখেই আমি তোমার ছবি আঁকতে পারি, না দেখেই আমি তোমার ছবি আঁকতে পারি। আরে আমার ভালোবাসা এতই শক্তি আছে যে তোমার চোখের পানি আমার চোখ দিয়ে বের করতে পারি। এই কথাগুলা কার কাছে কতটা ভালো লাগছে জানি না, কিন্তু আজকে আমি আমার হাজব্যান্ডের আবদারে রান্নাঘরে আসলাম। অবশ্য এখন বিকাল পাঁচটা বাজে। হঠাৎ করে বলতেছে, আমি তো কম্বল মোড়া দিয়ে ঘুমায় আছিলাম, আমার কম্বলটা ছুঁইরা ফালাই দিয়া বলতেছে, এই তুমি এখন শুয়ে আছো কেন, আমাকে চিকেন ফ্রাই বানাই দাও। আমি বললাম, হঠাৎ করে বললেই কি আর হয়? তখন বলল, তুমি তো আমার গুণবতী রূপবতী বউ, তুমি তো করলে এক্ষুনি করে দিতে পারবা। এই প্রশংসাটুকু শুনে একদম মনটা উদার হয়ে গেল। ওই যে মাসের মধ্যে পঁচিশ দিন ঘ্যান ঘ্যান প্যান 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 করতেই থাকে, ওইগুলা ভুললাই গেলাম। কারণ আমি তো একজন আদর্শ স্ত্রী, খুব লক্ষ্মী স্ত্রী। সেটা আমার স্বামী যদি বুঝতো তাহলে আমার আর কপালে এত কষ্ট থাকতো না, এত দুঃখ থাকতো না। তো যাই হোক, ফান করলাম। আমার হাজব্যান্ড চিকেন ফ্রাই খুব পছন্দ করে, তো আসলাম কিচেনে চলে আসলাম বানানোর জন্য। তো এখন আমি করতে আসি, দেখতেছেন আপনারা কি করলাম, মাংসগুলারে কেমন কুচি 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 করে কাটলাম। সবাই বলে বউরা নাকি ঘ্যান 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 প্যান প্যান করে। আরে এই বুইরা জামাইয়ের জ্বালা আর বাঁচলাম না, এই বুইরা জামাই আমারে সারাক্ষণ জ্বালাইতেই থাকে, এটা আবদার ওইটা আবদার, ওর আবদার রাখতে রাখতে আমার জীবনটা তেনা তেনা হয়ে গেছে। আপনারা হয়তো অনেকে জানেন যে পৃথিবীতে যদি ঠকে একমাত্র কিন্তু নারীরা ঠকে। স্বামীর কাছে ঠকে, বন্ধুর কাছে ঠকে, তার ভালোবাসা মানুষের কাছে ঠকে, পরিবারের কাছে ঠকে, শ্বশুর শাশুড়ির কাছে ঠকে। কারণ ঘরের বউদের তো দোষের কোনো শেষ নাই, দোষ আর দোষ, পায়ে পায়ে দোষ। আপনি যতই খাটেন না কেন একটা সংসারের জন্য, তারপরে দেখবেন যে কোনো নাম পাবেন না। তো আমার অবস্থাটা হয়েছে এটাই, এত কষ্ট কইরা ফ্রাইগুলা বানাইয়া নিয়ে গেলাম। আমার স্বামী লাস্টে কি বললো আমাকে জানেন? হায় রে পোড়া কপাল, বলে যে লবণ নাকি বেশি হয়ে গেছে। আর আমি বললাম তোমার মুখটা বেশি কটা, এই জন্য লবণ লবণ লাগতেছে, কিন্তু আমার মুখে তো ঠিক আছে। আফসোস আপনাদেরকে সেই সিনটা দেখাতে পারি নাই, কারণ এমন একটা বিহেভ করছে কি আর ক্যামেরা ধরবো, ক্যামেরা ধরার কথা ভুললেই গেছি। যদি দেখাইতে পারতাম তার চেহারাটা তখন কেমন করছে তখন বুঝতে পারতেন। আর কোনোদিনও তার আবদার রাখবো না, আবদারও রাখবো আর দিন শেষে কথাও শুনবো। ধাত আবদারের গোষ্ঠী কিলাই আর কোনো আবদারে রাখবো না। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।